আগে কইছেন না আলী হোসেন ভাই, বহুতটা কইছেন, খুব ভালো লাগছে আমার। যদি দুই একটা আমল করতে পারেন, দুরূদ শরীফের কথা আইছে যেহেতু আমি একটা কইম। আমরা আমজাহুরি হুজুরে প্রায় সময় কইতে এই কথাটা। ফাজাইলে দুরুদ কিতাব আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। হুজুরের মুখ থাকি তো শুনছি, জবান মুবারক থাকি, বাদে কিতাব বার করিয়া দেখছি হুজুরে যেটা আমি বাক্কা কতটা ওয়াজ হুজুরের কিতাব বার করিয়া বার করিয়া দেখছি যে হুজুরে জেলা যেন সুবাদ দাদি কইতা একটা শব্দর মাঝেও বেশ কম নাই হুজুরে হোক সুবহানাল্লাহ। অনেক কথা হল আমি বার করি বার করে দেখছি। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন ফাজাইলে দুরুদ কিতাব, যে মানছে শুক্রবারই রাত দুই রেখাত নফল নামাজ পড়বা, প্রতি রেখাত সূরা ইখলাস কুল হুয়াল্লাহ এগারো বার আর আয়াতুল কুরসি এগারো বার, সূরা ফাতিহার বাদে আয়াতুল কুরসি পড়বা এগারো বার আর সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পড়বা এগারো বার। এইভাবে দুইটা রেখাত নফল নামাজ পড়বা। দুই রেখাত নামাজ পড়ার বাদে একশো মর্তবা দুরূদ শরীফ পড়বা। দুরূদ শরীফ কোন দুরূদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। মুখস্থ করুকা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ একশো মর্তবা যে আল্লাহর বান্দায় পড়বা দুই রেখাত নফল নামাজ পড়িয়া জুমার রাত, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে দুরুদ কিতাব লেখছেন, তিন শুক্রবার ফারাইতো নাই আল্লাহর নবীর দিদার নসিব হই যাব। এর লাগে আমরা নি আমরা এই যেটা করলাম এই চোদ্দ দিন পড়লেও খামে এই তো নাই, মানুষের মতো মানুষ বনা লাগবো, একদিন পড়লেও খামে আইব। সত্তর হিসাব, সত্তর হিসাব তো চিন্তা, সত্তরের প্রতিষ্ঠাতা আল্লামা গুলাম হোসেন রহমতুল্লাহ আলাইহি, তারা যে সময় সাপ কিবলার কাছে পড়েন, একজনে প্রশ্ন করলা, সাহেব আল্লাহ রসুল কিলা দেখা যায়? সাপ কিবলায় ফরমাইলা বলে এটা অত কঠিন কোনটা নাই, অজু হরিয়া আর কিবলামুখী হইয়া সত্তর বার দুরুদে তুনাজিনা পড়লে আল্লাহ রসুলরে দেখা যায়। সুবহানাল্লাহ। সত্তর হাজার বার পড়লে নি আমরা খামি আইব, কারণ আমরা তো পড়াইলে হইতো নাই, হলা পড়তই বা খনেওয়ালা খে ফুলতলি সাহেব সত্তর হিসাবে তাই এখন আমি লগে লগে পড়া আরম্ভ করলাম, অজু আসিল লগে লগে দুরুদে তুনাজিনা পড়া আরম্ভ করলাম, আটি আটি দুরুদে তুনাজিনা পড়ি পড়ি মসজিদ তো লগেও নানি মাদ্রাসার মসজিদও গিয়া কিবলামুখী হইয়া সত্তর বার দুরুদে তুনাজিনা ফুরাই ফুরাইতে আমার সৈন্য ও মুরাকাবার মাঝে সজাগ অবস্থায় ধ্যান করিয়া পড়া চক্ষু বন্ধ করিয়া আল্লাহ নবীর দিদার নসিব হয়ে গেছে।
আইয়া মুসকি মুসকি আসুন আর কোন সাহেব আল্লাহ রসুল দেখিয়েছি কথা ওলা দেখনে ওয়ালা এই না খোনে ওয়ালাও এই দেখনে ওয়ালা ওলা হইতইবা, খোনে ওয়ালাও ওলা হইতইবা। সাহেব কিবলা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি গেছে বয়াত করছেন, আর ইয়াকুব বদরপুরি সাহেব বয়াত করছেন হাফিজ আহমদ জৌনপুরি সাহেবের কাছে। হাফিজ আহমদ জৌনপুরি সাহেবের লগে একদিন দেখা হয়েছে, একদিন জীবনে দেখা হয়েছে। ও বায়াত গ্রহণ করি আইছেন, আত দর্শন দরিয়া কইন চক্ষু বন্ধ করো, কিতা দেখায় বলে সাহেব মদিনা শরীফ দেখলাম। জোরে হোক সুবহানাল্লাহ। ইটা মানে কইলে এগুলো আছে না, কারণ তারা তো এই লাইনও নাই, এটা তারা বুঝে না। লাইনও পড়লে বলতে হয়, জাগাত পড়লে যাতা পড়লে বলতেও মানে, আর যাতা না পড়লে কোনটাও মানে না, কয় এটা ঠিক নাই। আর যাতা পড়লে কয় কোনটাও ঠিক আছে না, না যাতা খাইলে কয় সবটা ঠিক আছে, যাতা না খাইলে কয় কোনটাও ঠিক নাই। ওই একদিন দেখা হয়েছে, কইন কিতা দেখলাম মদিনা শরীফ দেখলাম, কিতা চাও বলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত চাই। যদি হোক সুবহানাল্লাহ। ওলি আল্লাহর খান্দাত গিয়া আমরা যাই তেল ফোড়া, টাকা ফোড়া, পানি ফোড়া, সাহেব আমার ফুয়াই হত্যা করে, স্বপ্ন খান্দের ওই সিকরায় হত্যা করে, টাকা দেও মাথা তাইয়া দেও না। সত্যিকারের মানুষ যারা এরা আল্লাহর অলি আল্লাহর খান্দাত গিয়া কিতা কইন বলে আল্লাহ এবং আল্লাহ নবীর মহব্বত কিলা পাইতাম দেখাইয়া দেও, আল্লাহ কিলা পাওয়া যায়, রসুল কিলা পাওয়া যায়, এই সবক দেখাইয়া দেও। হাফিজ আহমদ জৌনপুরি সাহেবের লগে একদিন দেখা হইল, কইন কিতা চাও? ইয়াকুব বদরপুরি সাহেব কইন আল্লাহ আর আল্লাহ রসুলের মহব্বত চাই। কইলা যাও কি আর কোন দিন দেখা হইব বলে আর হাসরের দিন দেখা হইব। সুবহানাল্লাহ। বুঝলানি কথা? গিয়াতে মারা যাইবা, মারা যাইবার আগে দেখা হইতো না, আর ওখানে হইতে পারো না। বুঝলানি কষ কতখান খোলা, ওখান থেকে ডাকাত গেছেন গিয়া ইন্তেকাল হয়ে গেছে। হাফিজ আহমদ জৌনপুরি সাহেবের মাজার হইল চক বাজার, ঢাকা চক বাজার। ভৈরব দেখা হইছে, ভৈরব থেকে ডাকাত গেছেন গিয়াও ইন্তেকাল হয়ে গেছে। ওখানে হইয়া গেছেন কি আর দেখা হইতো না দুনিয়ায়, হাসরের দিন দেখা হইব। ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি ফিরিয়া আইলা, বদরপুরি সাহেব আমরার সাবরে বয়ত করলা, আমরার সাবরে কিতা হইলা বাবা কিতা চাও, আমরার সাবে কিতা হইছেন বলে খুব লাখ লাখ টাকা চাই, সম্পদর পাহাড় চাই, ওটা হইছেন না। বলে আল্লাহ এবং আল্লাহ নবীর মহব্বত চাই। এর লাগি ফুলতলি সাহেব অত দামি আসলা, ফুলতলি সাহেব দুনিয়া তত সম্মানী হওয়ার কারণ হইল ফুলতলি সাহেবের মাঝে আমার নবীর মহব্বত আছিল, আছিল না না? নবীর একশো পার্সেন্ট আশিকে রাসূল ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আসলা। লেবাস, তাকওয়া, বিত্তর বাহির সব কিছু আমার নবীর রঙে রঙিন আছিল। আর নবীর রঙে রঙিন যে মানুষ হয়ে যায়, ই মানুষ আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। রং যেবলা লাগাইবা তে আল্লাহর রং লাগাই দেও, আল্লাহর রঙে জীবন রে রঙিন করিলাও, সব কিছু সুন্দর হয়ে যাব। আল্লাহর রঙে জীবন রঙ্গাইতে হইলে নবী লগে মহব্বত রাখা লাগে, লাগে না না? নবীর মহব্বত ছাড়া আল্লাহ পাওয়া যায় না। আর নবী পাইতে হইলে নবীর খাঁটি ওয়ারিস আশিকে রাসূল হকলর সঙ্গ ধরা লাগে, আল্লাহর ওলি হকলর কিনারাত যাওয়া লাগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন ইমানদার হল তোমরা আল্লাহ ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহ ডরাও আর সত্যবাদী হকলর সঙ্গ ধরিলাও। সত্যবাদী খারা? বলে সত্যবাদী হইলা এরা যারা আল্লাহর সালেহিন বান্দা, এরা হইলা সত্যবাদী। এরা সঙ্গ দরবার দেয় আল্লাহ নির্দেশ দেন। আর আমার ভাইয়ে হাই হাই আলিম আল্লাহ বানাইতে পারেন, ফাজিল কামিল মাদ্রাসার প্রিন্সিপাল হইতে পারেন, আরো বড় দরজা দিতে পারেন, কাবা শরীফের ইমাম হইতে পারেন। দেখছেন কাবা শরীফের ইমাম একজনের অবস্থা কিতা? সিনেমা হলো গেছেন গেছেন না না? কাবা শরীফের ইমাম কিন্তু পথভ্রষ্ট হইয়া বাদে সিনেমা হলো অভিনয় করাত গেছেন, জুড়ে হোক নাউজুবিল্লাহ। তে বোঝা গেল কিতা বলে কাবার ইমাম হইলেও খামে হইতো নাই, মক্কা তো গাদা যায়, যায়নি না না? হ্যাঁ, বড় মাদ্রাসার প্রিন্সিপাল হইলেও খামে হইতো নাই। আল্লাহর ডর যদি ভিতরে থাকে না, তাকওয়া যদি ভিতরে থাকে না, আল্লাহর ওলি হকলর মহব্বত যদি ভিতরে থাকে না, তে খতার মাঝে দুর্গন্ধ বাড়াইব, বাড়াইব নি না না? হুম, বেটা ফতোয়া দিছে বলে মানুষ হইবার লাগি কোনো অলির খান্দাত যাওয়া লাগতো না, এই হোক নাউজুবিল্লাহ। আল্লাহ কইন অলির খান্দাত যাও, সত্যবাদী হকলর খান্দাত যাও, দিল রে দিল রে পরিশুদ্ধ করতে হইলে আল্লাহর ওলি হকলর কিনারাত যাও, আল্লাহর নবী পাইতে হইলে অলির খান্দাত যাও। আর বেটায় কয় অলির খান্দাত যাওয়া লাগতো না, খার কথা মানতা? হুকা খার কথা মানতা? আল্লাহর কথা মানতা না বেটার কথা মানতা? হইনা আল্লাহর কথা মানতাম। আল্লাহ কইছেন সালেহিন বন্দা হকলর কিনারাত যাও, এরার খান্দাত গেলে সবক পাইবাই, আত্মা পরিষ্কার করা সবক পাইবাই। কিলা বলে কাদ আফলাহা মান যাক্কাহা, এই মানুষ সফল কাম যে তার অন্তরে পবিত্র করিলতে পারছে।